নব্বই দশকের আরেক জনপ্রিয় খেলা দীর্ঘ লাফ, ইংরেজিতে লং জাম্প বলে পরিচিত। প্রাচীন অলিম্পিক গেমসের ইতিহাসে এই প্রতিযোগিতার কথা পাওয়া যায়। আঠারোশো ছিয়ানব্বই সালে প্রথম অলিম্পিক সময় থেকে পুরুষদের জন্য এবং উনিশশো আটচল্লিশ সাল থেকে মহিলাদের জন্য এটি অলিম্পিকে অন্তর্ভুক্ত হয়ে উঠেছে। তবে এ খেলা সচরাচর বাংলাদেশের মাঠে ঘাটে খেলতে না দেখা গেলেও ছোটবেলায় প্রাথমিক ও মাধ্যমিক উচ্চ বিদ্যালয়গুলোর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে খুবই জনপ্রিয় খেলা ছিল। খোলা মাঠের মাঝে লম্বা সমান জায়গা নির্ধারণ করা হতো, তারপর আটা বা সাদা পাউডার দিয়ে সীমারেখা টানা হতো। দূর থেকে দৌড়ে এসে সেই জায়গা থেকেই দাঁড়িয়ে লাফ দিতে হতো। ভুলেও যদি সেই চিহ্নিত দাগের বাইরে থেকে লাফ হয়ে যেত, তাহলে সেই লাফটি গ্রহণযোগ্য ছিল না। লাফ দিয়ে যেখানে পা রাখা হতো, ফিতা দিয়ে তার দৈর্ঘ্য মাপ দিয়ে খাতায় লেখা হতো। যে যত দূরে যেতে পারত সে হতো বিজয়ী। লাফ দেওয়ার জন্য নির্ধারিত দৌড়ের রাস্তায় শেষ মাথায় মাটি খুঁড়ে নরম ও উর্বর করে মাটি থেকে ময়লা, কাটা বা ইট পাথর আলাদা করে রাখা হতো, যাতে লাফ দিয়ে পড়লে পায়ে আঘাত না লাগে। এরপর প্রথম, দ্বিতীয় আর তৃতীয় হিসেবে তিনজনকে পুরস্কার দেওয়া হতো। এখন বিদ্যালয়গুলোতে আগের মতো খোলামেলা মাঠ নেই, কারো মাঝে সে ক্রীড়া আগ্রহ নেই। চার দেয়ালে বন্দি শিক্ষা ব্যবস্থা পঙ্গু করে দিয়েছে শিশুদের সোনালী শৈশবকে। তবে আমরা যারা নব্বই দশকের বেড়ে ওঠা মানুষ, তাদের কাছে এখনো দীর্ঘলাফ খেলার স্মৃতি রয়েছে অমলিন হয়ে। আবার কারো ঘরের আলমারিতে রয়েছে দীর্ঘলাফে জিতে নেওয়া পুরস্কার। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।